ঊনকোটি জেলার কুমারঘাটের 91 মাইলে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে নির্মাণ হয়েছে কুমারঘাট কৈলাসহরের জাতীয় সড়ক। আর এই সড়ককে ঘিরেই যত বিপত্তি। স্থানীয়দের অভিযোগ, সড়ক নির্মাণ হলেও রাস্তার পাশে জল নিষ্কাশনের জন্য তৈরি করা হয়নি কোনো ড্রেন। ফলে বৃষ্টি হলেই বর্ষার জলে রাস্তা ডুবে গিয়ে জল প্রবেশ করছে আশপাশের বাড়িঘরে। এই অবস্থায় কয়েকদিনের বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়ে সংশ্লিষ্ট বাসিন্দাদের জনজীবন। বৃহস্পতিবার দুপুরে প্রবল বর্ষণে বৃষ্টির জলে থই থই অবস্থা হয়ে পড়ে সড়কের পাশে থাকা বাড়িগুলোর। স্থানীয়দের অভিযোগ, রাস্তার জল বাড়িতে প্রবেশের ফলে ধসে পড়েছে একটি বাড়ির বসত ঘরের দেয়াল। যদিও বরাত জোরে ঘটেনি কোনো অঘটন। এসবের প্রতিবাদে এদিন স্থানীয়রা 91 মাইল এলাকায় অবরোধ করে বসেন জাতীয় সড়ক। তারা ক্ষোভ জানান সড়ক নির্মাণ সংস্থার ভূমিকায়।
বৃষ্টির জলে একটা বাড়ির এই ওয়াল, মাটি ওয়াল পড়ছে দরজা, ওইটার লেগে রাস্তা অবরোধ করা হয়েছে। হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে। প্রথম যে সময় বৃষ্টি হয়েছিল, তখন তো জল ফুলছিল, এই সময় এইটা সঠিক কাজ করা হয়েছে না, এই জন্য। এটা কৈলাসহর রোড, কুমারঘাট থেকে কৈলাসহর রোডটা। এটা বৃষ্টির জমা জলটা ওই ড্রেনের নিষ্কাশন নাই, ড্রেন নিষ্কাশন নাই, এটা এর লেগে হয়েছে। তারা জানাই গেছে, গাড়ি আটকানি হয়েছে, তারা কর্ম করছি আছে তো, একটা, দুইটা, তিনটা, তিনটা পরিবার আছে, তিনটা পরিবার আছে। ড্রেনটা সঠিক হোক, ড্রেনটা লো লেভেল হোক, এদিকে তো হাই লেভেলটা, নিচের দিকে যদি, পশ্চিম দিকে যদি লো লেভেল হয়, জলটা ধরুন কাটিয়া যাইব।
খবর পেয়ে সেখানে পৌঁছায় কুমারঘাট মহকুমা প্রশাসনের কর্মকর্তারা। ক্ষতিগ্রস্ত বাড়িগুলো পরিদর্শন করে ক্ষতিপূরণের আশ্বাস দেয় প্রশাসন। পরে প্রশাসনের কর্তাদের আশ্বাসে উঠে সড়ক অবরোধ। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।